Hello everyone, কেমন আছেন সবাই? অবভিয়াসলি আশা করি ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে MSI BD blog চ্যানেলে আরও অ্যানাদার একটি নিউ ভিডিও। তো আজকে বক্স নিয়ে যাইতেছি আমরা এক বিয়ে বাড়ি, হিন্দু বিয়ে বাড়ি। তো মূলত আজকের যে ভাড়াটা হয়েছে, তো ভাড়াটা অনেকটা ইন্টারেস্টিং, সেটার কারণ আপনারা শুনলে অনেকটা অবাক হবেন। তো ভাইটা আমার ইউটিউব চ্যানেলে প্রথমে অনেকবার নক দিচ্ছে, সেইখানে আমি সাড়া দিতে পারি নাই। তারপর আমার টিকটক অ্যাকাউন্টে আইসে আমাকে ফলো ব্যাক দিয়ে আমাকে কমেন্ট করছে, তারপর আমি খুঁজে পাইছি ভাইটাকে। তারপরে ভাইটার সাথে যোগাযোগ করে দেখলাম যে ভাইটা আমার গ্রামে থেকে 2 থেকে 3টা গ্রাম দূরে। তারপরে আমরা ভাইটার সাথে যোগাযোগ করলাম এবং কি ভাইটা আমাকে বলতেছে যে ভাই আমি আপনার থেকে বক্স নিব, আমার বোনের বিয়ে। তো সেইখানে আমরা মাল নিয়ে যাইতেছি। তো ভাইটার সাথে এইভাবে আমার কন্ট্রাক্ট হয়েছে। তো ফার্স্ট টাইম আমি আমার সাবস্ক্রাইবারের বাড়িতে আমি বক্স নিয়ে যাইতেছি, এটা অনেকটা ইন্টারেস্টিং এর ব্যাপার। তো গ্রামে আমাদের একটু ডিস্ট্যান্স একটু দূরে, সেই কারণে আমরা ভ্যান না নিয়ে আমরা এখানে পিক আপ নিতেছি। তো সম্পূর্ণ সেট আপ ভিডিও আজকে আমি এখানকার দেখাবো, আর লাস্টে থাকবে মারাত্মক লেভেলের sound টেস্টিং। তো কী কী সেট আপ করি অবভিয়াসলি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। তো চলেন আমরা যাইতে থাকি। ফাইনালি আমরা এই আমাদের যে মূল যে গন্তব্যস্থল, তো এখানে আমরা পৌঁছে গেছি, দেখতেই পারতেছেন। তো সব মালের বান্ধন এখন মানে যে খোলা হইতেছে, এখন এখানে বিয়ে বাড়ি নিবে। আর সম্পূর্ণ সেট আপ তো অবভিয়াসলি থাকবে, এটা আপনারা সকলে জানেন। আর এখানে আমরা জেনারেটর আনছি, ঠিক আছে, দেখতে পারতেছেন। এটা 3 কিলো একটা ডায়নামা, জাস্ট শুধু কারেন্ট গেলে বক্স চলবে না, ভিতর যে লাইটিংগুলো আছে তো ওইগুলো চলবে, সেখানে আমরা এই ডায়নামা টানছি। আর আমাদের এই যে মূল যে স্থলটা, সেটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের বালিয়াটা সিঙ্গুটিয়া। যারা কাছাকাছি আছেন তারা অবভিয়াসলি এই জায়গাটা চিনবেন। তো এই জায়গায় আমরা মাল নিয়ে অবভিয়াসলি পৌঁছে গেছি। এখন বক্স সেটগুলো যেগুলো আছে তো এগুলো আমরা আস্তে আস্তে বাড়ির ভিতরে নিতেছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা ওয়াচিং করতে থাকেন।
সব মালগুলো প্রায় বাড়ির ভিতরে আনা শেষ। এখন আমাদের যে মেন কাজটা সেটা হচ্ছে বক্সের সেটআপটা আগে আমরা দিব। তো এমপ্লিফায়ার তারগুলো আওলা জ্বালা অবস্থায় রয়েছে। এখন আমাদের মেন কাজই আমরা বক্স নিয়ে কোন জায়গায় সেট আপ দেবো এবং কি আমাদের সেট নিয়ে কোন জায়গায় বসলে বেটার হবে, তো সব কিছু আমরা এখন বিবেক বিবেচনা করতেছি, কারণ পিক আপ থেকে সব মাল এখন অলরেডি বাড়িতে এসে গেছে। সেজন্য আমরা এখন বক্সের যে মেন সেট আপ সেটা আমরা দিব। তো অবভিয়াসলি আমার দোকানে তো পর্যাপ্ত পরিমাণে আলহামদুলিল্লাহ ভাড়া মানে ভাড়া রয়েছে, প্রতিদিন আমি ভিডিও আপলোড দিতেছি। তো কার কার এরকম প্রতিনিয়ত ভাড়া আছে অবভিয়াসলি কমেন্ট করেন, এটা আমি প্রত্যেক ভিডিওতেই বলি। এটা বলার কারণ হচ্ছে আসলে আমার জানতে অনেকটাই আগ্রহ হয় যে আসলে কার কেমন ভাড়া হইতেছে, ঠিক আছে? তো এতক্ষণ ভিডিওটা ওয়াচিং করছেন, এখন লাস্ট পর্যন্ত করতে থাকেন, এখন আমরা বক্স সেট আপগুলো দিব, তো ওয়াচিং করতে থাকেন। তো দেখতেই পারতেছেন আমাদের অনেক চেষ্টার পর বাড়িতে এমনিতে লোক নাই, তো পোলাপান দিয়ে ধরে ধরে আমরা বক্সগুলো সেট আপ করলাম। তো আমাদের যে বর মঞ্চের যে সাইডটা, তো দুই সাইডে আমরা এক জোড়া করে বক্স দিছি, আর উপরে ত্রিপল দেওয়া হয়েছে। বৃষ্টির যে আনা খোঁজা দেখা যাইতেছে, তো বৃষ্টি আসতে আর কতক্ষণ, সেজন্য আমরা বক্সগুলো ত্রিপলের নিচে দিছি যাতে যায় না আমাদের কোনো রকম প্রবলেম যেন ক্রিয়েট না হয়। তো এখানে আমাদের বক্সগুলো প্রায় সেট আপ শেষ, এখন আমাদের এমপ্লিফায়ার সেট আপের পালা। তো চলেন আমরা এমপ্লিফায়ার সেট আপ দেখি। তো দেখতে পারতেছেন যে এমপ্লিফায়ারগুলো, তো এমপ্লিফায়ারগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড 2000 ওয়াটের এমপ্লিফায়ার। আমার ইউটিউব চ্যানেলে যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন তাদেরকে আমি সবসময় বলে থাকি যে এক জোড়া করে বক্সের সাথে যারা গ্রাম অঞ্চলের দোকানদারি করেন তারা দুইটা করে এমপ্লিফায়ার রাখবেন। এক হলো চাইনিজ এমপ্লিফায়ার, সেটা হচ্ছে প্রোগ্রামের ক্ষেত্রে, সেটা আপনি নিজে অপারেটিং করবেন। আর দ্বিতীয়ত যে এমপ্লিফায়ারগুলো রাখবেন সেটা হচ্ছে বিয়ে বাড়ির জন্য, কারণ গ্রাম অঞ্চলে বিয়ের ভাড়াগুলো একটু বেশি হয়, লোকাল পিকনিক, তো সেগুলোর ক্ষেত্রে এই লোকাল এমপ্লিফায়ারগুলো যদি সাইরা যান তাহলে কোনো রকম প্রবলেম হবে না। আমি যে বক্সগুলো হাতে ফিটিং করছি তো ওইগুলোর জন্য এমপ্লিফায়ারগুলো মানে কিনছি দুইটা করে এমপ্লিফায়ার, ঠিক আছে। অনায়াসে এগুলোর টাকা মানে যে ভাড়া অলরেডি উঠে গেছে। আর যদি চায়না এমপ্লিফায়ার দিয়ে যদি ভাড়ার অপেক্ষায় থাকতাম বা লোকের অপেক্ষায় থাকতাম হয়তো আমার এর থেকে 50% ভাড়া আমার ছেড়ে দিতে হয়তো। বাট এমপ্লিফায়ারগুলো কেনার ক্ষেত্রে আমরা বিয়ে বাড়ির ক্ষেত্রে অনেক ভাড়া দিয়ে বক্সের টাকা প্রায় উঠায় ফেলাইছি। এখন যা খাবো সব লাভের টাকা। সবাই অলরেডি মানে জানা গেছেন একটা বক্সের সাথে দুইটা করে এমপ্লিফায়ার রাখা উচিত, বিশেষ করে গ্রাম অঞ্চলের দোকানদার যারা করে।
তো আমাদের প্রায় সেট আপ কাছাকাছি sound টেস্টিং আমরা দিব। তার আগে আমাদের যে কাজটা হবে কারেন্টের লাইন আর হচ্ছে বক্সের লাইন, তো এগুলা সেট আপ করতে হবে। তো আমার ভাগিনা অলরেডি বক্সের সেট আপগুলো কমপ্লিট করতেছে। তো আপনারা ভিডিওটা ওয়াচিং করতে থাকেন, আরেকটু ওয়াচিং করলে আপনারা ভিডিওর sound টেস্টিং আপনারা দেখতে পারবেন। তো আজকে আমরা প্রোগ্রামে যে মিক্সারটা ব্যবহার করতেছি দুজোড়া বক্স বাজানোর জন্য, সেটা হচ্ছে MGP, যেটা ইয়ামাহার 16 চ্যানেল একটা মিক্সার। সেটা গুড কোয়ালিটি এবং কি এটা 2 জোড়া 3 জোড়া এবং কি 2 জোড়া বক্স এক জোড়া সাপ অনেক বেশ sound কোয়ালিটি হয়। আপনারা যারা এটা ইউজ করেন তারা জানেন। বিশেষতভাবে আমি মানে মিক্সারটা খুবই ব্যবহার করছি, বিশেষ করে নৌকা পিকনিকের কথা তো এটা বলার মতো না। 5টা বছর ধরে মিক্সারটার উপর পর্যাপ্ত ধকল গেছে। আর আমরা এখানে 3টা মানে যে পাওয়ার গান আনছি, আরও 2টা সন্ধ্যায় আনার কথা, টোটাল 5টা পাওয়ার গান আসবে এখানে। তো এভরিথিং মূল সেট আপগুলো আমার মালগুলা এগুলাই। আপনারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছেন তারা জানেন যে আজকে কি কি মাল আসছে এখানে। তো এখন আমরা সার্ভিসিং করতেছি আমাদের কারেন্টের তারটা, সেটা আমাদের যে বক্সের আউটগুলো সেগুলো সবগুলাই হয়ে গেছে। এখন আমাদের মেন কাজটা হচ্ছে কারেন্টের লাইনটা আউট করার জন্য। তো এটা হলে আমাদের ফুল মানে যে sound টেস্টিং মানে যে অলওয়েজ ওকে এখন। তো আমরা এখন কারেন্টের লাইনটা এখন ঠিকঠাক করব আর সব কিছু আমাদের ফুলফিল। তো আমি দেখাই কি কি বক্স আমরা এখানে সেট আপ দিতেছি। তো এখানে দেখতেই পারতেছেন আমাদের যে সেট আপগুলো সেগুলো হচ্ছে চেয়ার এবং কি ভুয়ে। আমি চেয়ারের বক্সটা কিছুদিন আগে বানাইছি, মিনিমাম 4 থেকে 5 মাস হয়েছে এরকম। তো এইরকম দিন আগে বানাইছি, মোটামুটি বিয়ে বাড়ির জন্য এটা আমি বানাইছি। মাত্র 60 থেকে 65 হাজার টাকা আমার খরচ হয়েছে, যে বেড়ে রাখছি ব্রিজ স্পিকার দিয়ে এটা আমি বানাইছি। আর এটার জন্য আমি ইউজ করি ডেল্টা পি 9001 এম। আর এটার জন্য যে বিয়ে বাড়ির জন্য যেটা ইউজ করি সেটা হচ্ছে স্ট্রেঞ্জার 2000 এমপ্লিফায়ার। তো এটা আমি প্রোগ্রামের জন্য বা বিয়ে বাড়ির এমনি লোকাল পিকনিকের জন্য দুইটার জন্য রেডি করছি। তো এই সাইডে আমরা এক জোড়া বইয়ে দিছি, একটা বইয়ে দিছি এবং একটা শেয়ার দিছি। সেম টু সেম আমরা এই সাইডেও সেম টু সেম একই মাল দিছি, একটা বইয়ে এবং কি একটা শেয়ার। তো দুইটা বক্সে সেম ভাবে আমরা মুখোমুখি করে একটু বাঁকা করে দিচ্ছি যাতে জানি ব্যাসের কোয়ালিটিটা একটু পাওয়ারফুল হয়, ঠিক আছে। তো প্রায় আমাদের সব সেট এখন কমপ্লিট। এখন আমাদের লাস্ট যে সেট আপটা সেটা হচ্ছে sound টেস্টিং। তো আমরা এখন sound টেস্টিং দিব, দেখেন আপনারা sound টেস্টিং কেমন, অবভিয়াসলি কমেন্টে জানা যাবে।
রাধে ও রাধে ও রাধে ও রাধে, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জলানিতে একলা যাইও না। ও রাধে ও রাধে ও রাধে ও রাধে, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী নাম। ও রাধে ও রাধে ও রাধে ও রাধে।